আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী গতকাল সংসদে যেই ঘোষণা দিয়েছেন, এরপরে জনগণের মধ্যে একটা কৌতূহল জেগেছে যে কি এই নতুন পুলিশ বাহিনী। যেহেতু বাংলাদেশে আমরা দেখেছি মূলধারার সেনাবাহিনী আছে, পাশাপাশি বর্ডার গার্ড বিজিবি আছে, বা আমাদের যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নর্মাল যে পুলিশ আছেন, এর পাশাপাশি বিএনপির আমলে তৈরি করা হয়েছিল র্যাব। এছাড়াও আমাদের আনসার এবং আরও বিভিন্ন বাহিনী আছে পুলিশের। তো এর মাঝখানে নতুন পুলিশ বাহিনী গঠন করার দরকার কি বা কাদের জন্য বা কেন নতুন করে আবার এই পুলিশ তৈরির সিদ্ধান্ত আসলো? এই মুহূর্তে সারা বিশ্ব, আমরা যারা এই মুহূর্তে আপনি আমাকে যেখানে দেখছেন, মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলেন, ইন্টারনেট, তথ্য প্রযুক্তির একটা যুগ কিন্তু চলছে। তো এই প্রযুক্তিকে ব্যবহার করে একদিকে যেমন ভালো কাজও হচ্ছে, অপরদিকে কিন্তু অনেক ধরনের বড় বড় অপরাধও এই প্রযুক্তির মাধ্যমে কিন্তু ঘটছে। ইতিমধ্যেই এই তথ্য প্রযুক্তিকে ব্যালেন্স করার জন্য এখানে আমাদের সরকারের সাইবার ইউনিট আমরা দেখেছি যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট আছে, অনলাইনে যে ধরনের ঘটনাগুলো ঘটে বা অপরাধ ঘটে সেটাকে মনিটরিংয়ের জন্য। বাট তারপরেও কোথাও না কোথাও আসলে যতটুকু এফোর্ট পাওয়া দরকার, লোকবল সংকটের কারণে হোক বা টেকনোলজি বেসিস আইডিয়া কম থাকার কারণে হোক, এতটা কিন্তু হচ্ছে না, আর মূল পুলিশ বাহিনীর উপর চাপ পড়ছে। সেগুলোকে মাথায় রেখেই নিরাপদ সাইবার স্পেস, সাইবার অপরাধ দমন এবং অপপ্রচার ঠেকাতে একটি আলাদা সাইবার পুলিশ ইউনিট গঠনের পরিকল্পনা সরকার করছে বলে জানিয়েছে প্রধানমন্ত্রী। গতকালকে আপনার মহিলা আসনের সংসদ সদস্য ফরিদুন নাহার লাইলির লিখিত প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিশেষ চক্র, বিশেষভাবে সাম্প্রদায়িক চক্র, যুদ্ধাপরাধী চক্র এবং নানান চক্র ক্রমাগত গুজব ছড়াচ্ছে। এদের একটি বড় অংশ উন্নত বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছে। তারা মূলত ফেসবুক, এক্স, ইউটিউবের মতন সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের ও বর্তমান সরকারের বিরুদ্ধে মিথ্যা এবং বিকৃত খবর প্রচার করছে। শেখ হাসিনার সরকার গুজব এবং অপপ্রচার বন্ধে তার সরকারের পদক্ষেপের কথা তুলে ধরে বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করে সরকার এবং রাষ্ট্রবিরোধী প্রোপাগান্ডা, সাম্প্রদায়িক উস্কানি, গুজব প্রতিরোধ, সার্বক্ষণিক সাইবার প্যাট্রোলিং জোরদার করা হয়েছে। গুজব সৃষ্টিকারীদের শনাক্ত করে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিভিন্ন যোগাযোগ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতামূলক প্রচার অব্যাহত রাখা হচ্ছে। গুজব সম্পর্কে তথ্য সংগৃহীত করে আপনার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য এই বিশেষ পুলিশ ইউনিট কাজ করবে। এর পাশাপাশি জাতীয় জরুরি সেবা 999 এবং সাইবার সাপোর্ট হেল্পলাইনের মাধ্যমে গুজব সংক্রান্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সুনির্দিষ্ট অভিযোগ এবং তথ্য প্রমাণ সাপেক্ষে ইন্টারপোলের সহযোগিতায় যদি বিদেশ থেকে বসে কেউ সরকার বা রাষ্ট্র নিয়ে প্রোপাগান্ডা চালায়, তাহলে তাদের বিরুদ্ধেও শনাক্ত করে আইনের আওতায় অলরেডি আনা হচ্ছে। এমনকি সামনে স্পেশাল টিমটার কাজই হবে এই ডিপার্টমেন্টটাকে হ্যান্ডেল করা। এখন এটা আসলে কতটুকু জরুরি? শতভাগ জরুরি। কেননা এআই এর প্রযুক্তির যুগ আসছে, ডিপ ফেক ভিডিও আমরা যেগুলোকে দেখি হুবহু মানুষের মতনই, কখন দেখবেন যে ভাই আমারই কোন ভিডিও মার্কেটে দেখা যায়, তাই না? আর দেখেন ভারতের জনপ্রিয় নায়িকা রেশমিকা নাকি রাশমিকা, তারপর হচ্ছে দীপিকা পাড়ুকোন, আমাদের অনেকেই এগুলোর শিকার হয়েছেন। তো সাধারণ মানুষ আসলে হঠাৎ করে দেখলে তো আমরা ভাবি যে না, অন্ধকার জগতে এখানে নানান ঘটনা ঘটে। পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে নিয়েও ভারতের রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে আমরা বিভিন্ন সময় ট্রলিং ভিডিও দেখি, বাট এগুলাতে নেগেটিভ ভিডিও কিন্তু অনেক ধরনের আছে। তো সকল কিছু মিলিয়ে ব্যক্তি নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, রাষ্ট্রীয় নিরাপত্তা, এই সকল বিষয়কে মাথায় রেখে এই সাইবার পুলিশ ইউনিট গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখন তাদের পোশাক আশাক কেমন হবে না হবে সেটা আসলে এখন স্পষ্ট না। বিষয়টা হয়তো খুব শীঘ্রই আমরা জনসম্মুখে দেখতে পাবো। তা আমি মনে করি এই উদ্যোগটা নেওয়া খুবই দরকার ছিল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।